ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম এখন নয়, এখন নয়। চলুন তাহলে গল্প শুরু করি। আমি ঠাকুমাকে জিজ্ঞেস করলাম, আমি কি কিছু লাড্ডু খেতে পারি? এখন নয়, কাল খাবে। কিন্তু আমি কাল পর্যন্ত অপেক্ষা করতে চাই না। আমি দাদুকে জিজ্ঞেস করলাম, আমি কি আমার বন্ধুদের সাথে খেলতে যাব? এখন নয়, আগে ঘুমাও। কিন্তু আমি এখন ঘুমাতে চাই না। আমি মাকে জিজ্ঞেস করলাম, আমি কি এই জামাটা পরে নেব? এখন নয়, কাল পরবে। কিন্তু আমি কাল পর্যন্ত অপেক্ষা করতে চাই না। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, আমি কি এই সুন্দর বাক্সটা খুলব? এখন নয়, এখন নয়, তোমাকে একটু অপেক্ষা করতে হবে। কিন্তু আমি অপেক্ষা করতে চাই না। বড়রা কেন সবসময় বলে এখন নয়, এখন নয়? সেই রাতে আমি রাগ করে ঘুমিয়ে গেলাম। পরের দিন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্নাঘরে গেলাম। দিদা বললেন, তুমি এই লাড্ডু খেতে পারো। দাদু বললেন, এখন আমরা ক্রিকেট খেলতে পারি। মা বললেন, এখন তুমি এই জামাটা পরতে পারো। বাবা বললেন, তুমি এই বাক্সটা খুলতে পারো। এবং তারা সবাই বলল, শুভ জন্মদিন। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।